এই পৃথিবীতে আল্লাহ যে মানুষকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করার ক্ষেত্রে সমস্ত মানুষকে এক এক লেভেলের করে সৃষ্টি করেননি, তারও অনেক যুক্তি রয়েছে এবং এখানে অবশ্যই মানুষের জন্য, পৃথিবীর জন্য অবশ্যই ভালো এবং কল্যাণ কিছু রয়েছে। আল্লাহ বলেছেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার মধ্যে মানুষ কোথায় কি উপার্জন করবে, কে কার কাজ করবে, কে কোন কাজ করে উপার্জন করবে, এগুলো আমি দুনিয়ার মধ্যে মানুষের জন্য নির্ধারণ করে দিয়েছি, ভাগ করে দিয়েছি, বন্টন করে দিয়েছি। ওয়ারাফা'না বা'দাহুম ফাওকা বা'দিন দারাজাত, এবং কিছু মানুষকে কিছু মানুষের উপর প্রাধান্য দিয়েছি, কাউকে গরিব করেছি, কাউকে ধনী করেছি। কেন করেছি? লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া, যাতে করে তোমরা একে অপরের থেকে কাজ নিতে পারো। পৃথিবীর সবাই যদি সমান মান সমান মানের হতো, সবাই যদি বড়লোক হতো, তাহলে আমরা যে নামাজ পড়ছি মসজিদে এসে, মসজিদটা কে তৈরি করতো? আমরা সবাই তো বড়লোক, কেউ কারো কাজ করবো না। আমার অনেক কিছু রয়েছে, তাহলে আমার ঘর কে তৈরি করতো? আমার বিল্ডিংটা কে বানাতো? নামাজ পড়ার জন্য এই মসজিদের বিল্ডিংটা কে তৈরি করে দিত? আমার যে কোনো কাজ, আমার ময়লা নর্দমা, ডাস্টবিন, ড্রেন তৈরি করার জন্য কে কাজ করত? ময়লা পরিষ্কার করার জন্য কে কাজ করত? আমি গরু ছাগল বিক্রি করব, কে কিনতো? যদি সবাই সমান হতো তাহলে পৃথিবীর ব্যালেন্স ঠিক থাকতো না, পৃথিবী তার নিয়ম অনুযায়ী চলতে পারতো না। এই পৃথিবীর নিজাম, পৃথিবীর ব্যালেন্সকে ঠিক রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষকে ধনী করেছেন, কিছু মানুষকে গরিব করেছেন। গরিব গরিব শ্রেণীর মানুষেরা ধনীদের বাড়িতে কাজ করবে, সেখান থেকে ধনীদের উপার্জন করে তাদের টাকা তাদের মাঝে বিতরণ করবে, এবং ধনী গরিব তারা সমানভাবে আল্লাহ রবের পক্ষ থেকে দেওয়া রিজিক থেকে ভক্ষণ করে দুনিয়ার মধ্যে বসবাস করবে। এজন্য আল্লাহ বলেছেন, লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া, তোমাদের মধ্য হতে কাউকে আমি প্রাধান্য দিয়েছি, কাউকে ধনী বানিয়েছি, কাউকে গরিব বানিয়েছি, কারণে যে যাতে করে তোমাদের মধ্যে একে অপরের থেকে যেন কাজ গ্রহণ করতে পারো, কাজ নিতে পারো, কাজ করিয়ে নেওয়া সম্ভব হয়। আল্লাহ বললেন, রাহমাতু রাব্বিকা খায়রুম মিম্মা ইয়াজমাউন, তবে সারা পৃথিবীতে তোমরা যত উপার্জন করবে সমস্ত উপার্জনের মধ্য হতে তোমাদের রব্বের পক্ষ থেকে দেওয়া যে রহমত, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে মর্যাদা সম্পন্ন। তো যাই হোক, আমরা জানতে পারলাম কোরআন থেকে যে পৃথিবীতে মানুষের স্তর আল্লাহ বানিয়েছেন, কেউ নিম্ন শ্রেণীর, কেউ উচ্চ শ্রেণীর। তবে এটা হচ্ছে দুনিয়ার মধ্যে খুবই সাময়িক সময়ের জন্য, কারো মর্যাদা বেশি, কারো মর্যাদা কম। এটা হচ্ছে খুবই খুবই সাময়িক সময়ের জন্য, খুব সাময়িক সময়ের জন্য। আল্লাহ রাসূল বললেন, আমি এবং কিয়ামত, তিনি তার দুই আঙ্গুল ইশারা করলেন যে আমি এবং কিয়ামত এভাবে পয়দা হয়েছি, অর্থাৎ আমি এবং কিয়ামত খুব নিকটে, খুবই নিকটে। তা রাসূলের জন্ম সে কবে হয়েছে আর কিয়ামত সে কবে হবে, এটাই যদি এত নিকটে হয়, তাহলে আপনার আমার জীবনটা তো খুবই সংকীর্ণ, খুবই সংকীর্ণ। এই সংকীর্ণ জীবনে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র প্রাধান্য দিয়েছেন একজনের উপর একজনকে। কিন্তু রবের নিকট কে কাজ করলো, কে শ্রমিক, কে মালিক, কে কাজ করে খায় আর কে কাজ করায়, রবের নিকট মর্যাদার ক্ষেত্রে এটা কখনো কখনোই ধর্তব্য হয় না। রবের নিকট ধর্তব্য কি? রবের নিকট ধর্তব্য হচ্ছে তাকওয়া।
আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে কে অধিক সম্মানিত, তোমাদের মধ্যে কে অধিক মর্যাদা সম্পন্ন, কার স্তরটা অনেক উপরে যাবে। স্তর উপরে হওয়ার, মর্যাদা বেশি হওয়ার, প্রাধান্য বেশি পাওয়ার যে মাত্রা সেটা হচ্ছে তাকওয়া। যার ভিতর তাকওয়া বেশি সেই হচ্ছে রবের নিকট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, রবের নিকট সবচেয়ে বেশি মর্যাদা সম্পন্ন। যার তাকওয়া কম সে হতে পারে মালিক মালিক শ্রেণীর, কিন্তু তা সে রবের নিকট প্রাধান্য বেশি পেতে পারে না। এমনকি তাকওয়া সম্পূর্ণ সে শ্রমিকও যদি হয়, এমনকি যদি মুচিও হয়, সমাজের মধ্যে সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ হয় এবং তাকওয়া সম্পূর্ণ হয়, এই লোকটাই হচ্ছে রবের নিকট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, রবের নিকট সবচেয়ে বেশি মর্যাদা সম্পন্ন। তো যাই হোক, এই মালিক শ্রমিক এদের মধ্য হতে অনেক বিষয় রয়েছে যে বিষয়গুলো সমাজে মুআমালাত মুআশারাত হয়ে থাকে, মানুষের মধ্য থেকে কাজ নেওয়া কাজ দেওয়া অনেক বিষয় আমরা সমাজের মধ্যে লেনদেন আমাদের হয়ে থাকে। এগুলোর মধ্যে হতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হওয়া দরকার সেটা হচ্ছে মালিক এবং শ্রমিকের মধ্যে বন্টন। এই বন্টনটা যদি ঠিক থাকে তাহলে দেখবেন সমাজের মধ্যে কোনো সমস্যা হবে না। মালিক যে তার কাজ দিয়েছে, শ্রমিক সে কাজটা ঠিক মতো পালন করছে এবং কাজ করার পরে শ্রমিক যে তার পারিশ্রমিক সেটা পরিপূর্ণ পাচ্ছে। যদি এভাবে চলে দেখবেন সমাজের মধ্যে কেউ কখনো অন্যায় করতে পারবে না। যতটুকুন তার দায়িত্ব ততটুকু পালন করবে এবং দায়িত্ব পালন করার পর যতটুকু তার পারিশ্রমিক সে অতটুকুন বুঝিয়ে দিবে। তো এই যে মালিক এবং শ্রমিকের মধ্যে সম্পর্কটা ঠিক রাখার জন্য যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেটা আমি একটু চেষ্টা করি আলোকপাত করার। প্রথমত হচ্ছে শ্রমের মর্যাদা দেওয়া। শ্রম, কোন শ্রমকে কখনো ছোট মনে করতে নেই যে এই ছেলেটা লেখাপড়া করলো, লেখাপড়া করে এখন কি করছে, বাদাম বিক্রি করছে, সে এখন রিক্সা চালিয়ে খাচ্ছে, এত বড় মাস্টার্স কমপ্লিট করে সার্টিফিকেট অর্জন করলো, এখন সে ভুট্টা ব্যবসা করছে। এভাবে আমরা বিভিন্ন শ্রমকে ছোট মনে করি। মনে রাখবেন, পৃথিবীতে একমাত্র একমাত্র হারাম উপার্জন ছাড়া যত উপার্জনের মাধ্যম রয়েছে সবগুলোই হচ্ছে সম্মানিত। মনে রাখবেন, আমরা অনেক সময় বিভিন্ন কাজকে ছোট মনে করি। তা যদি ব্যবসা করা খারাপ কিছু হয়, রিক্সা চালিয়ে সে রক্তকে রক্তকে গরম করে রক্তকে গরম করে মাথার ঘাম পায়ে ফেলে সে উপার্জন করে খাচ্ছে, এটা যদি আপনার কাছে নিম্ন নিম্ন কোনো উপার্জন মনে হয়, তাহলে সম্মানিত উপার্জন কোনটা? চুরি করা, ডাকাতি করা নাকি? চুরি ডাকাতি থেকেও বাদাম বিক্রি করে খাওয়াটা অনেক ভালো এবং সম্মানিত একটা মাধ্যম। এজন্য কোন শ্রমকেই কখনো ছোট মনে করতে নেই। যে যেই শ্রম দিয়ে উপার্জন করুক না কেন সেই শ্রমকে সম্মান এবং মর্যাদা দেওয়া। দুই নম্বর হচ্ছে শ্রমিকের যে অধিকার রয়েছে, শ্রমিক শ্রমিকের প্রাপ্য অধিকারগুলো বুঝিয়ে দেওয়া। তিন নম্বর হচ্ছে শ্রমিক যে তার দায়িত্ব, শ্রমিককে যে দায়িত্ব মালিক দিয়েছে, মালিক পক্ষের পক্ষ থেকে প্রাপ্য যে দায়িত্ব রয়েছে এগুলা শ্রমিকদের পক্ষ থেকে পরিপূর্ণ আদায় করা। যদি এই তিনটা কাজ আমরা করতে পারি, আশা করা যায় মালিক শ্রমিকের মধ্যে মধ্যে যে একটা বন্ডিং অবশ্য ঠিক থাকবে এবং সমাজের মধ্যে আমাদের কাজগুলো নেওয়া। আল্লাহ যে বলেছেন লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া, একে অপরের পক্ষ থেকে যেন কাজ গ্রহণ করা যায়, এই কাজ গ্রহণ করার সিস্টেমটা অনেক সুন্দর থাকবে এবং এভাবেই পৃথিবীর ব্যালেন্স ঠিক থাকবে। এখন আমরা দেখি যে শ্রমিকের অধিকার কি কি ইসলাম দিয়েছে। যদিও ইসলাম আল্লাহর নিকট মর্যাদা অধিক এবং কম হওয়ার যে সিস্টেম সেটা হচ্ছে তাকওয়ার মাধ্যমে। যার তাকওয়া বেশি সে আল্লাহর নিকট সম্মানিত, যার তাকওয়া কম সে আল্লাহর নিকট মর্যাদা কম পাবে। কিন্তু যদিও দুনিয়ার মধ্যে কাউকে নিচু কাউকে উঁচু করেছেন, তবে যারা নিচু শ্রেণীর শ্রমিক রয়েছে ওদের অধিকার ইসলামে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। একটু দেখি, হাদিসের মধ্যে উল্লেখ করেছেন যে পৃথিবীতে যত রিজিক রয়েছে, যত রিজিক মানুষ উপার্জন করে খায়, এগুলোর মধ্য হতে সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বরকতপূর্ণ, সবচেয়ে উত্তম রিজিক হচ্ছে যেটা মানুষ হাত দিয়ে উপার্জন করে খায়, অর্থাৎ মানুষ কাজ করে উপার্জন করে। বুখারীর মধ্যে হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন যে মা আকালাত আহাদুন তুআমান খায়রাম মিন আইয়াকুলা মিন আমালি ইয়াদিহি, যে তোমাদের মধ্যে যত মানুষ উপার্জন করে খায় এগুলোর মধ্যে হতে সবচেয়ে উত্তম রিজিক, উত্তম উপার্জনটা হচ্ছে মানুষের হাতের কামাই, যেটা মানুষ হাত দিয়ে কাজ করে উপার্জন করে খায়। এমনকি আল্লাহ রাসূল বললেন ওয়া ইন্না নাবিয়াল্লাহি দাউদ আলাইহিস সালাম কানা ইয়াকুলু মিন আমালি ইয়াদিহি, এমনকি আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম তিনিও কাজ করে নিজের হাতে উপার্জন করে খেতেন। এই যে নবীর সঙ্গে একটা কাজের সম্পর্ক জুড়ে দিয়েছেন, অর্থাৎ নবীওয়ালা কাজ, নবী যে কাজ করতেন শ্রমিকরা সে কাজ করছে, নবী যে কাজ করে হাতের উপার্জন করে উত্তম রিজিক ভক্ষণ করেছেন, শ্রমিকরাও তাদের হাত দিয়েই সেই উপার্জন করে উত্তম রিজিকটাই ভক্ষণ করছেন। এ কথাটা বুখারীর মধ্যে হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। দুই নম্বর হচ্ছে শ্রমিক যখন কাজ করবে শ্রমিকের পারিশ্রমিকটা আদায় করে দেওয়া। আল্লাহ রাসূল বললেন উতুল আজির আজরাহু ক্বাবলা ইয়াজিফা আরাকুহু, যে যখন কোন শ্রমিক মালিকের ঘরে কাজ করবে, দায়িত্ব পালন করবে, সে শ্রম দেওয়ার ফলে যে ঘেমে গিয়েছে, তার শরীরটা ভিজে গিয়েছে, কাপড়টা ভিজে গিয়েছে, এই শ্রমিকের শরীরটা শুকিয়ে যাওয়ার পূর্বেই, তার শরীরের মধ্যে যে কাপড় রয়েছে পোশাকটা শুকিয়ে যাওয়ার পূর্বেই তার পারিশ্রমিকটা আদায় করে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালিক পক্ষকে শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার পূর্বেই তার পারিশ্রমিক আদায় করে দেওয়ার আদেশ করেছেন। এরপরে হচ্ছে শ্রমিককে যখন আমরা দায়িত্ব দিব, দায়িত্ব যেন কখনোই তার সাধ্যের অতিরিক্ত না হয়, তার উপর জোরপূর্বকভাবে কোনো জুলুম করে যেন কোনো কঠিন কাজ চাপিয়ে দেওয়া না হয়। সে ব্যাপারে কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন, হযরত মুসা আলাইহিস সালাম যখন শুআইব আলাইহিস সালামের নিকট গেলেন এবং তার পক্ষ থেকে কিছু কাজের দায়িত্ব প্রাপ্ত হলেন, তখন হযরত শুআইব আলাইহিস সালাম যে কথাটা মুসা নবীকে বলেছিলেন সে কথাটা আল্লাহর নিকট পছন্দনীয় হয়েছে এবং তিনি সেটা কোরআনে কোট করে দিয়েছেন। আল্লাহ বলছেন যে শুআইব আলাইহিস সালাম বললেন যে ওমা উরিদু আন আশুক্কা আলাইক ইনশাআল্লাহ সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সালিহিন, হযরত শুআইব আলাইহিস সালাম বললেন যে তোমার উপর আমি যে কাজগুলো বন্টন করে দিলাম, ওমা উরিদু আন আশুক্কা আলাইক, তবে তোমার উপর কোনো সাধ্যের অতিরিক্ত কোনো কাজকে আমি চাপিয়ে দিতে চাচ্ছি না। ইনশাআল্লাহ তুমি তোমার চেষ্টা মতো কাজ করো, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সালিহিন, অবশ্যই সালেহিন নেককার মানুষদের পক্ষ থেকে তুমি আমাকে অবশ্যই পাবে। সুতরাং তিন নম্বর যে বিষয় সেটা হচ্ছে শ্রমিককে যারা কাজ করবে ওদের উপর সাধ্যের অতিরিক্ত কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না। এরপরে হচ্ছে শ্রমিকের সঙ্গে অনেকগুলা যে সিস্টেম, তার মধ্যে একটা সুন্নাহ পদ্ধতি হচ্ছে তার সঙ্গে কথা বলে নেওয়া যে তুমি যে এই কাজটা করবা এই কাজের জন্য তোমাকে আমি এতটুকুন বা এই পরিমাণ তোমাকে অর্থ প্রদান করবো, এটা অবশ্যই আলাপ করে নেওয়া। এবং সে তার থেকে শ্রম নেওয়ার পরে তাকে পারিশ্রমিক দেওয়ার সময় কখনোই কোনো কিছুই কম না করা। আল্লাহ বলেছেন ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াআহুম, মানুষের থেকে শ্রম নেওয়ার পর তাদের যে পারিশ্রমিক রয়েছে তোমরা কখনো সেখান থেকে সামান্য হলেও কমতি করিও না, যা ওয়াদা করবে তা পরিপূর্ণ করে দাও। এরপরে বিষয়টা হচ্ছে যে পারিশ্রমিক কি কম দেওয়ার শাস্তি। পারিশ্রমিক একজন শ্রমিকের পক্ষ থেকে শ্রম নিলাম, তাকে দিয়ে কাজ করালাম, কিন্তু পারিশ্রমিক দেওয়ার সময় শ্রমিককে সন্তুষ্ট করতে পারলাম না, যতটুকু ওয়াদা করেছি তার থেকে আমি কম দিয়ে দিলাম, বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে তাকে ধোকা দিয়ে তাকে উল্টাপাল্টা বুঝিয়ে তাকে পারিশ্রমিক কম দিয়ে দিলাম। এ ব্যাপারে আল্লাহ রাসূল বললেন যে সালাসাতুন, আল্লাহ রাসূল বলেছেন যে আল্লাহ বললেন, হাদিসে কুদসির মধ্যে আসছে, বুখারীতে হাদিসটা রয়েছে, আল্লাহ রাসূল বললেন যে সালাসাতুন আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামাহ, যে আল্লাহ বলেছেন যে তিন শ্রেণীর মানুষের বিরুদ্ধে, আল্লাহ বললেন যে তিন শ্রেণী মানুষের বিরুদ্ধে সরাসরি আমি বাদী হয়ে মামলা করব কিয়ামতের দিন। আল্লাহ বললেন যে আমি নিজে আমি নিজে ওদের বিপক্ষে বাদী হয়ে দাঁড়াবো। কোন তিন শ্রেণী? এক নাম্বার খেয়াল করবেন, আল্লাহ বললেন যে রজুলুন উতাবি সুম্মা গাদারা, যে কেউ আমাকে কোনো কিছু দেওয়ার মান্যত করেছে যে আমি এই দান করব, আল্লাহর জন্য এরকম সিয়াম পালন করব, রবের জন্য কুরবানি করব, এরকম কোনো কিছুর নিয়ত করেছে, মান্যত করেছে, সুম্মা গাদারা, অতঃপর সেটাকে ভঙ্গ করেছে, মান্যত করার পরে সেটা আর পালন করেনি এই ব্যক্তি। দুই নম্বর হচ্ছে রজুলুন বাআ হুররান ফাআকালা সামানাহু, যে কোনো গোলামকে নয় বরং স্বাধীন ব্যক্তিকে গোলাম বানিয়ে বিক্রি করে দিল এবং ওই বিক্রি করার টাকা সে ভক্ষণ করলো, স্বাধীন কোন ব্যক্তিকে বিক্রি করে দিয়ে সেই টাকাটা ভক্ষণ করলো। আল্লাহ বললেন যে এই মানুষটার বিরুদ্ধেও আমি বাদী হব। তিন নম্বর যেটা বললেন সেটা হচ্ছে রজুলুন ইস্তাজারা আজিরন, যে তিন নম্বর হচ্ছে এমন শ্রেণীর মানুষ যে মানুষকে ভাড়া নিয়েছে, মানুষকে কোনো কাজের জন্য সে ডেকে নিয়ে আসছে, ফাস্তাউফা মিনহু, অতঃপর তার থেকে শ্রম নিয়েছে, ওয়ালাম ইয়াতি আজরাহ, এবং তাকে দেওয়ার সময় পারিশ্রমিক ঠিক মতো বুঝে দিল না। এরকম কোন মানুষকে শ্রমের জন্য নিয়ে আসলো, কাজের জন্য ডেকে নিয়ে আসলো, তাকে কাজ দিল, কাজ করে নিল, কিন্তু পারিশ্রমিক দেওয়ার সময় ঠিক মতো আদায় করলো না। আল্লাহ রাসূল বললেন যে আল্লাহ বলেছেন এই লোকের বিরুদ্ধে কিয়ামতের দিন আমি নিজে বাদী হয়ে দাঁড়াবো। মুহতারাম হাজিরিন, একটু খেয়াল করে দেখবেন, যদি আল্লাহ যদি যদি অন্য কেউ বাদী হয়ে দাঁড়ায় সেখানে সুপারিশ প্রাপ্ত হয়ে হয়তো বা সুযোগ রয়েছে, থাকতেও পারে, আপনি আপনার কোনো ওসিলার মাধ্যমে পার হওয়া সম্ভব হতে পারে, কিন্তু যে ক্ষেত্রে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বাদী হয়ে দাঁড়াবেন সেখানে সুপারিশ করার ক্ষমতা কারো থাকবে না। এই জন্য অবশ্যই শ্রমিকের যে পারিশ্রমিক আমরা যেন পরিপূর্ণভাবে আদায় করে দিই।